এগ্রিকালচার সেক্রেটারি হিসেবে ব্রুক রলিন্সকে বেছে নেওয়ার মধ্য দিয়ে প্রেসিডেন্ট ইলেক্ট donald Trump তার আসন্ন ক্যাবিনেটের মনোনয়ন শেষ করেছেন। শনিবার এক বিবৃতিতে ট্রাম্প জানান, কৃষকদের প্রতি সমর্থন বজায় রেখে দেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অবস্থান সুসংহত করবেন ব্রুক। অবশেষে একজন কৃষ্ণাঙ্গকে নিজ ক্যাবিনেটে জায়গা দিয়েছেন Trump. Housing and urban development প্রধান হিসেবে NFL veteran Scott টার্নারকে বেছে নিয়েছেন তিনি। ওদিকে মনোনীতদের মাঝে ফ্লোরিডার প্রাধান্য সুস্পষ্ট। চিফ অফ স্টাফ থেকে শুরু করে Secretary of State, Attorney General, National Security Adviser এবং সিডিসি ডিরেক্টর সবাই সানশাইন স্টেটের বাসিন্দা।
ডিপার্টমেন্ট অব এগ্রিকালচার সেক্রেটারি হিসাবে ব্রুক রলিন্সকে বেছে নিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট donald Trump. শনিবার এক বিবৃতিতে সাবেক পলিসি অ্যাডভাইজার এবং রক্ষণশীল think tank America First Policy ইনস্টিটিউটের প্রধান নির্বাহী রলিন্সকে দেশের কৃষকদের প্রতি সহানুভূতিশীল হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, ব্রুক আমেরিকার খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অবস্থান আরও সুসংহত করবেন। এর আগে শুক্রবার রাতে আসছে প্রশাসনের বেশ কয়েকজনের মনোনয়ন ঘোষণা করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট, যেখানে অবশেষে একজন কৃষ্ণাঙ্গকে নিজ ক্যাবিনেটে জায়গা দিয়েছেন ট্রাম্প। হাউজিং অ্যান্ড উরবান ডেভেলপমেন্টের প্রধান হিসাবে NFL veteran Scott টার্নারকে বেছে নিয়েছেন তিনি। এছাড়া দেশের প্রথম সমকামী ট্রেজারি সেক্রেটারি হিসাবে বিলিয়নার স্কট বেসেন্টকে বেছে নেন ট্রাম্প। এর বাইরে কংগ্রেসউইমেন লরি শ্যাভেজকে লেবার সেক্রেটারি, প্রজেক্ট 2025-এর অন্যতম প্রণেতা রাসেল ভটকে অফিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের দায়িত্ব দিতে চাইছেন, যিনি সেনেটকে পাশ কাটিয়ে সরাসরি প্রেসিডেন্টের নির্দেশে চলার পক্ষপাতী। এর মধ্য দিয়ে তার আসন্ন ক্যাবিনেটের মনোনয়ন সম্পন্ন করেছেন 47তম নির্বাচিত প্রেসিডেন্ট। মনোনীতদের মাঝে ফ্লোরিডার লোকজনের প্রাধান্য বেশ সুস্পষ্ট। Chief of Staff Susie Wiles, Secretary of State Marco Rubio, Attorney General Pam Bondi, National Security Adviser Mike Waltz এবং সিডিসি ডিরেক্টর পদে মনোনীত ডেইভ ওয়েলডেন সবাই সানশাইন স্টেটের বাসিন্দা। অন্যদিকে সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, FBI director Christopher রেকে ওভাল অফিসের দায়িত্ব নিয়েই বরখাস্ত করতে চান donald Trump. এর আগে প্রথম দফায় সে সময়কার FBI director James কমিকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছিলেন president elect. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।